Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 141 নিয়ে আলোচনা করব। তো এখানে গুরুত্বপূর্ণ জিকেতে আমরা চলে যাচ্ছি। নাম্বার 1, প্রাকৃতিক স্পঞ্জ কাকে বলা হয়? তো প্রাকৃতিক স্পঞ্জ বলা হয় অরণ্য বা বন্যভূমিকে। নেক্সট নাম্বার 2, যে সকল কাঁচামাল থেকে উৎপন্ন দ্রব্যের ওজন একই থাকে তাকে কি বলে? তো যে সকল কাঁচামাল থেকে উৎপন্ন দ্রব্যের ওজন একই থাকে তাকে বলা হয় বিশুদ্ধ কাঁচামাল, যেমন কার্পাস। নেক্সট নাম্বার 3, যে সকল কাঁচামাল থেকে উৎপন্ন দ্রব্যের ওজন কমে যায় তাকে কি বলে? তো যে সকল কাঁচামাল থেকে উৎপন্ন দ্রব্যের ওজন কমে যায় তাকে বিশুদ্ধ কাঁচামাল বলে, যেমন লোহা। নেক্সট নাম্বার 4, উদীয়মান বা সূর্যোদয়ের শিল্প কাকে বলা হয়? তো উদীয়মান বা সূর্যোদয়ের শিল্প বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে। নেক্সট নাম্বার 5, অন্তাচলের শিল্প কাকে বলে? তো অন্তাচলের শিল্প বলে পাট শিল্পকে। নেক্সট নাম্বার 6, ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা কোথায় স্থাপিত? তো ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা স্থাপিত হয় তামিলনাড়ুর পোর্টোনোডোতে 1830 সালে। নেক্সট নাম্বার 7, ভারতের সিলিকন ভ্যালি কাকে ও কেন বলা হয়? তো ভারতের অধিকাংশ তথ্য প্রযুক্তি শিল্প ব্যাঙ্গালোর শহরে গড়ে উঠেছে, অনেকটা আমেরিকার সিলিকন ভ্যালির মতো, তাই বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। নেক্সট নাম্বার 8, গম উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? তো গম <coughs> উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। নেক্সট নাম্বার 9, ভারতে ধান উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো ভারতে ধান উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। নেক্সট নাম্বার 10, ভারতে গম উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো ভারতে গম উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। নেক্সট নাম্বার 11, ভারতে জোয়ার উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো ভারতে জোয়ার উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট নাম্বার 12, ভারতে বাজরা উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো ভারতে বাজরা উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে রাজস্থান। নেক্সট নাম্বার 13, ভারতে রাগি উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো ভারতের রাগি উৎপাদনে কর্ণাটক রাজ্যটি হচ্ছে প্রথম। নেক্সট নাম্বার 14, চা উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? তো চা উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে প্রথম। নেক্সট নাম্বার 15, চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো চা উৎপাদনে ভারতের আসাম রাজ্য প্রথম। নেক্সট নাম্বার 16, কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তো কফি উৎপাদনে ভারতের কর্ণাটক রাজ্য হচ্ছে প্রথম। নেক্সট নাম্বার 17, ভারতের পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের পাট গবেষণা কেন্দ্র অবস্থিত পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। নেক্সট নাম্বার 18, ভারতের দুগ্ধ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের দুগ্ধ গবেষণা কেন্দ্র অবস্থিত হরিয়ানার কার্নালে। নেক্সট নাম্বার 19, ভারতের জাতীয় মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের জাতীয় মৎস্য গবেষণা কেন্দ্র অবস্থিত মহারাষ্ট্রের মুম্বাইয়ে।
নেক্সট নাম্বার 20, ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? তো ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। নেক্সট নাম্বার 21, ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের ধান গবেষণা কেন্দ্র অবস্থিত উড়িষ্যার কটকে। নেক্সট নাম্বার 22, ভারতের গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের গম গবেষণা কেন্দ্র অবস্থিত দিল্লির পুসা ইনস্টিটিউটে। নেক্সট নাম্বার 23, ভারতের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের চা গবেষণা কেন্দ্র অবস্থিত অসমের জোরহাটে। নেক্সট নাম্বার 24, ভারতের আখ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের আখ গবেষণা কেন্দ্র অবস্থিত উত্তরপ্রদেশের লখনৌয়ে। নেক্সট নাম্বার 25, ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র অবস্থিত মহারাষ্ট্রের নাগপুরে। নেক্সট নাম্বার 26, ভারতের কফি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের কফি গবেষণা কেন্দ্র অবস্থিত কর্ণাটকের চিকমাগালুরে। নেক্সট নাম্বার 27, ভারতের মিলেট জাতীয় শস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের মিলেট জাতীয় শস্য গবেষণা কেন্দ্র অবস্থিত রাজস্থানের যোধপুরে। নেক্সট নাম্বার 28, খারিফ শস্য কাকে বলে? তো ভারতে গ্রীষ্মকালে যেসব শস্য উৎপাদিত হয় সেগুলিকে খারিফ শস্য বলে। উদাহরণস্বরূপ বলতে পারি ধান, আখ, তুলো, ভুট্টা প্রভৃতি। নেক্সট নাম্বার 29, খারিফ শস্য বপনের ও কাটার সময় কখন? তো খারিফ শস্য বপনের সময় হচ্ছে জুন জুলাই মাসে বপন করা হয় এবং অক্টোবর নভেম্বর মাসে কাটা হয়। নেক্সট নাম্বার 30, রবি শস্য কাকে বলে? তো রবি শস্য বলা হয় ভারতে শীতকালে যেসব শস্য উৎপাদিত হয় সেগুলিকে রবি শস্য বলে। উদাহরণস্বরূপ বলতে পারি গম, সর্ষে, ছোলা, যব প্রভৃতি। নেক্সট নাম্বার 31, রবি শস্য বপনের ও কাটার সময় কখন? তো রবি শস্য অক্টোবর নভেম্বর মাসে বপন করা হয় এবং মার্চ এপ্রিল মাসে কাটা হয়। তো এই ছিল 31টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 141 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।